ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলামও কিন্তু একটা ফেসবুকে স্ট্যাটাস দিছিল, যেখানে উনি বলছিলেন যে কোনো মন্ত্রী পাড়া বা কোনো উপদেষ্টা মানে কারো কথায় এখানে কোনো সমঝোতা হবে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লন্ডনে সান্ডা মাহফুজ লীগের হাতে দৌড়ানি খেয়ে ক্ষোভ ঝাড়লেন জামাত ইসলামের উপর। লন্ডনে বসে ফেসবুকে স্ট্যাটাস দিলেন, বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে মওদুদীপন্থী প্রক্সি দলের কোনো দরকার নেই, ইতিমধ্যে অর্ধ ডজন প্রক্সি কাজ করছে। তো লীগের দৌড়ানি খাওয়ার পর হঠাৎ করে জামাতের উপরে এই ধরনের ক্ষোভ ঝাড়ার কারণটা কি মাহফুজের? আপনারা জানেন, ডাকসু নির্বাচনের ফলাফল নিয়ে গড়িমসি হচ্ছিল, যেখানে আপনার ফল ঘোষণা করতে সময় নিচ্ছিল এবং সোশ্যাল মিডিয়াতে একটা মানে আলোচনা প্রকাশ্যে আসছিল যে জামাত এবং বিএনপির সাথে সরকারি দলের একজন আলোচনা করতেছে সমঝোতা করার জন্য, যেখানে আপনারা দেখছেন ইলিয়াস হোসেন একটা ফেসবুকে স্ট্যাটাস দিছিল যে আপনার জিএস পদটা ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু মানে ছাত্র শিবির কোনোভাবে জিএস পদটা ছাড়ছিল না। তো তখন কিন্তু আবার আপনার পিনাকি ভট্টাচার্য একটা ফেসবুকে স্ট্যাটাস দিছিল। ফেসবুকের স্ট্যাটাসটা কি ছিল? যে শুনলাম একজন তরুণ উপদেষ্টা রাত 10টা থেকে বিএনপিকে বলছে ফেব্রুয়ারি নির্বাচনে তার জন্য একটা আসন ছেড়ে দিতে হবে, এবং এই নিশ্চয়তা যদি আপনার বিএনপি তাকে দেয়, তাহলে আপনার যে শিবিরের কাছে যে আপনার পদ চলে গেছে, সেই জায়গা থেকে সে এই জিএস পদটা ছাত্রদলকে এনে দিবে। তো এইটা কিন্তু জামাত ইসলাম এবং ছাত্র শিবির মেনে নেয় নাই, যে মানে ছাত্ররা যে রায় দিছে সেই রায় মেনে নিতে হবে। এখানে আপনার ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলামও কিন্তু একটা ফেসবুকে স্ট্যাটাস দিছিল, যেখানে উনি বলছিলেন যে কোনো মন্ত্রী পাড়া বা কোনো উপদেষ্টা মানে কারো কথায় এখানে কোনো সমঝোতা হবে না, ঠিক আছে? ছাত্ররা যে রায় দিছে সেই রায় মেনে নিতে হবে এবং সেখানেই মানে সেই ফলে ঘোষণা করতে হবে। এখন আপনারা বুঝতে পারতেছেন যে মাহফুজের আসলে মানে জামাতের উপরে এই ক্ষোভটা ঝাড়ার কারণটা কি। এর ভিতরে আপনারা দেখছেন আজকে আপনার সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ আসছে যে আপনার যুগপৎ আন্দোলনে নামতেছে জামাতের সঙ্গে আপনার এনসিপি। তো যেহেতু এইখানে আপনার মাহফুজের কোনো মানে নিশ্চয়তা পায় নাই, বিএনপির কাছেও কোনো পাত্তা পায় নাই, সেই সাথে আপনার জামাতের কাছেও কোনো পাত্তা পায় নাই, তো এখন তো তার আসলে সামনের যে রাজনীতি, রাজনীতি অন্ধকার। কারণ আমার যতটুকু ধারণা এনসিপিও তাকে অ্যাকসেপ্ট করবে না, জামাত তো তারা নিবেই না, সেই সাথে বিএনপিও তারা সুযোগ দিতেছে না। তো এই মুহূর্তে সে কি করবে? এই মুহূর্তে তো আর অলরেডি আপনার লীগের হাতে তো খাইছে দৌড়ানি, এখন এই দিক দিয়েও আপনার সবকিছু অন্ধকার, তার তো মাথা নষ্ট হয়ে, এটা স্বাভাবিক বিষয়, তাই না? তো এই কারণে আজকে মানে লীগের দৌড়ানি খাওয়ার পর সে মানে ডাইরেক্ট ক্ষোভটা ঝাড়লো আপনার জামাত ইসলামের উপর, যে যদি আপনার আজকে নিশ্চয়তা পাইতো, জামাত ইসলাম যদি নিশ্চয়তা দিত এবং বিএনপির কাছ থেকে যদি এই সুযোগটা পাইতো, তাহলে অবশ্যই বিএনপির পক্ষ থেকে আজকে তারা সাপোর্টটা দেওয়া হইতো, সেই ধরনের দৌড়ানি খাইতো না। কিন্তু যেহেতু বিএনপিও তারা সাপোর্ট দিতেছে না, জামাত ইসলামও তারা সাপোর্ট দিতেছে না, এখন তার তো আসলে সবকিছু অন্ধকার। তো এই ক্ষোভ সে মানে সহ্য করতে না পারে লীগের দৌড়ানি খাওয়ার পর ফেসবুকে এই আপনার মন্তব্য ছাড়লো এবং এই ক্ষোভ ঝাড়লো। এই হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, মাহফুজের রাজনীতি আসলে কোন দিকে যায় এখন দেখার বিষয়। তো এতটুকুই বলার। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।